আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনার সম্পত্তিতে আপনার মেয়ে পাবে আপনার ছেলের অর্ধেক। এখন আপনি কি আল্লাহর আইন বাদ দিয়ে ছেলে মেয়েকে সমান হারে সম্পত্তি দিতে পারবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ছেলেহীন পিতার সম্পত্তিতে এক মেয়ে থাকলে সে পাবে পিতার সম্পত্তির অর্ধেক, আর একের অধিক মেয়ে থাকলে মেয়েরা পাবে তিন ভাগের দুই অংশ, বাকি সম্পদগুলো আপনার অন্যান্য বংশধর পাবে। এখন আপনি কি আল্লাহর আইন বাদ দিয়ে আপনার মেয়েদেরকে সব সম্পত্তি লিখে দিতে পারবেন বা নিজের মন মতো সম্পত্তি বন্টন করতে পারবেন? সম্পদের প্রকৃত মালিক যদি আল্লাহ রাব্বুল আলামিন হন, তবে কি আমাদের অধিকার আছে আল্লাহর সম্পত্তি বন্টন আইনে হস্তক্ষেপ করার? নামাজি, হাজি, গাজী, দানবীর হয়েও কারা সুনিশ্চিত জাহান্নামে যাবে? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখে আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আন-নিসার এগারো থেকে চোদ্দ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يوصيكم الله في أولادكم للذكر مثل حظ الأنثيين، فإن كن نساء فوق اثنتين فلهن ثلثا ما ترك، وإن كانت واحدة فلها النصف، ولأبويه لكل واحد منهما السدس مما ترك إن كان له ولد، فإن لم يكن له ولد وورثه أبواه فلأمه الثلث، فإن كان له إخوة فلأمه السدس من بعد وصية يوصي وصية يوصي بها أو دين. آباؤكم وأبناؤكم لا تدرون أيهم أقرب لكم نفعا، فريضة من الله، إن الله كان عليما حكيما.
আল্লাহ তাআলা তোমাদের উত্তরাধিকারে সন্তানদের সম্পর্কে এই মর্মে তোমাদের জন্য বিধান জারি করছেন যে এক ছেলের অংশ হবে দুই কন্যা সন্তানের মতো, কিন্তু উত্তরাধিকারী কন্যারা যদি দুয়ের বেশি হয় তাহলে তাদের জন্য থাকবে রেখে যাওয়া সম্পত্তির দুই তৃতীয়াংশ। আর সে কন্যা সন্তান যদি একজন হয় তাহলে তার অংশ হবে পরিত্যক্ত সম্পত্তির অর্ধেক। মৃত ব্যক্তির সন্তান থাকলে তার পিতামাতা প্রত্যেকের জন্য থাকবে সে সম্পদের ছয় ভাগের এক ভাগ। অপরদিকে মৃত ব্যক্তির যদি কোনো সন্তান না থাকে এবং পিতামাতায় যদি তার একমাত্র উত্তরাধিকারী হয়ে থাকে তাহলে তার মায়ের অংশ হবে তিন ভাগের এক ভাগ। যদি মৃত ব্যক্তির কোনো ভাই বোন বেঁচে থাকে তাহলে তার মায়ের অংশ হবে ছয় ভাগের এক ভাগ। মৃত্যুর আগে সে যে ওসিয়ত করে গেছে তা রেখে যাওয়া ঋণ আদায় করে দেওয়ার পরেই কিন্তু এ ভাগ বাটোয়ারা করতে হবে। তোমরা জানো না তোমাদের পিতামাতা ও তোমাদের সন্তান সন্ততির মধ্যে কে তোমাদের জন্য উপকার দিক থেকে বেশি নিকটবর্তী। অতএব এ হচ্ছে আল্লাহর বিধান। আল্লাহ তাআলা সকল কিছু সম্পর্কে ওয়াকেফাল, তিনি হচ্ছেন বিজ্ঞ পরম কুশলী।
ولكم نصف ما ترك أزواجكم إن لم يكن لهن ولد، فإن كان لهن ولد فلكم الربع مما تركن من بعد وصية يوصي بها أو دين. ولهن الربع مما تركتم إن لم يكن لكم ولد، فإن كان لكم ولد فلهن الثمن مما تركتم من بعد وصية من بعد وصية توصون بها أو دين. وإن كان رجل يورث كلام يورث كلالة أو امرأة وله أخ أو أخت فلكل واحد منهما السدس، فإن كانوا أكثر من ذلك فهم شركاء في الثلث من بعد شركاء في الثلث من بعد وصية يوصى بها أو دين. غير مضار وصية من الله والله عليم حليم।
তোমাদের স্ত্রীদের রেখে যাওয়া সম্পত্তিতে তোমাদের অংশ হচ্ছে অর্ধেক, যদি তাদের কোনো সন্তানাদি না থাকে। আর যদি তাদের সন্তান থাকে তাহলে সে সম্পত্তিতে তোমাদের অংশ হবে চার ভাগের এক ভাগ। যারা এই ওসিয়ত করে গেছে কিংবা তাদের ঋণ পরিশোধ করার পরে কিন্তু তোমরা এই অংশ পাবে। তোমাদের স্ত্রীদের জন্য থাকবে তোমাদের রেখে যাওয়া সম্পত্তির এক চতুর্থাংশ, যদি তোমাদের কোনো সন্তান না থাকে। যদি তোমাদের সন্তান থাকে তাহলে তারা পাবে রেখে যাওয়া সম্পত্তির আট ভাগের এক ভাগ। মৃত্যুর আগে তোমরা যা ওসিয়ত করে যাবে কিংবা যে ঋণ তোমরা রেখে যাবে তা পরিশোধ করে দেওয়ার পরেই এই অংশ তারা পাবে। যদি কোনো পুরুষ কিংবা নারী এমন হয় যে তার কোনো সন্তানাদি নেই, পিতামাতাও নেই, শুধু আছে তার একমাত্র ভাই ও এক বোন, তাহলে তাদের সবার জন্য থাকবে ছয় ভাগের এক ভাগ। ভাই বোন মিলে তারা যদি এর চাইতে বেশি হয় তবে মৃত ব্যক্তি রেখে যাওয়া সম্পদে এক তৃতীয়াংশে তারা সবাই সমান অংশীদার হবে। অবশ্য এক সম্পত্তির উপর মৃত ব্যক্তির যা ওসিয়ত করা আছে কিংবা কোনো ঋণ পরিশোধ করার পরেই এ ভাগাভাগি করা যাবে। তবে খেয়াল রাখতে হবে কোনো উত্তরাধিকারীদের অধিকার পাওয়ার পথে তা যেন ক্ষতিকর না হয়ে দাঁড়ায়, কেননা এ হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলা সর্বজ্ঞানী ও পরম ধৈর্যশীল।
تلك حدود الله ومن يطع الله ورسوله يدخله جنات تجري من تحتها الأنهار الأنهار خالدين فيها وذلك الفوز العظيم।
এগুলো হচ্ছে আল্লাহ তাআলার সীমারেখা। যে ব্যক্তি এর ভেতরে থেকে তার ও তার রাসূলের আনুগত্য করবে, আল্লাহ তাআলা তাকে এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হবে, সেখানে সে অনন্তকাল ধরে অবস্থান করবে। মূলত এ হবে এক মহা সাফল্য।
ومن يعص الله ورسوله ويتعد حدوده يدخله نارا خالدا فيها وله عذاب مهين।
অপরদিকে যে ব্যক্তি আল্লাহ তাআলা ও তার রাসূলের নাফরমানি করবে এবং তার নির্ধারিত সীমারেখা লঙ্ঘন করবে, আল্লাহ তাআলা তাকে জ্বলন্ত আগুনে প্রবেশ করাবেন, সেখানে সে অনন্তকাল ধরে থাকবে, তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি। আলহামদুলিল্লাহ, চমৎকার চারটি আয়াত। এই চারটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলে দিয়েছেন আমাদের সম্পত্তিগুলো আমাদের উত্তরাধিকারীগণ কিভাবে, কি হারে, কি পরিমাণে পাবে।
পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন এটিও বলে দিয়েছেন, যারা আল্লাহর এই সম্পত্তির বন্টন নীতি মানবে না, এই বন্টন নীতিকে উলট পালট করবে, রদ বদল করবে, তারা সুনিশ্চিত জাহান্নামী। আল্লাহর আইন, আল্লাহর বিধান, আল্লাহর ডিসিশন পরিত্যাগকারীরা নামাজি হোক, রোজদার হোক, হাজি হোক, গাজী হোক, দানবীর হোক, তাদের কোনো আমলই আল্লাহর কাছে গৃহীত হবে না। আসলে আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের, আমাদের সকল সম্পত্তির মূল মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের এই সম্পত্তিগুলো আমাদের জন্য পরীক্ষা। সুতরাং এই পরীক্ষায় মালিকের সিদ্ধান্তে হস্তক্ষেপ করা তো মহাপাপ হিসেবে চিহ্নিত হবেই। তবে হ্যাঁ, আমরা যদি সম্পত্তি বন্টন নীতিতে আল্লাহর কাছে, তার নীতির কাছে আত্মসমর্পণ করি, ভাইয়ের সম্পত্তি ভাইকে, বোনের সম্পত্তি বোনকে আল্লাহর বিধান অনুযায়ী যে যা পাবে তা সুষ্ঠুভাবে বন্টন করে দিতে পারি, তবে আমাদের জন্য অপেক্ষা করছে জান্নাতের মহা পুরস্কার। আসলে দুনিয়ার সম্পদ সামান্য মূল্যবান, জান্নাতের একটি ইটের টুকরাও পৃথিবীর সবকিছু থেকে দামি। জান্নাতের অসীম সম্পদের আশায় দুনিয়ার দিয়ে আল্লাহর সম্পত্তি আইন মান্য করা আমাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহর সম্পত্তি আইনগুলো, আল্লাহর বন্টন নীতিগুলো মান্য করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।